আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো আমাদের আশেপাশের এক দারুণ উপকারী সবজি নিয়ে, মিষ্টি কুমড়া। এটা আমরা অনেকেই খাই, রান্নায় ব্যবহার করি, কিন্তু হয়তো জানি না এর ভেতরে কতগুলো আশ্চর্য স্বাস্থ্যগুণ লুকিয়ে আছে। তাহলে চলুন জেনে নেই মিষ্টি কুমড়ার সব চমৎকার উপকারিতা। চোখের জন্য উপকারী। মিষ্টি কুমড়ায় আছে প্রচুর ভিটামিন এ ও বিটা ক্যারোটিন, যা চোখের দৃষ্টিশক্তি বাড়ায়। নিয়মিত মিষ্টি কুমড়া খেলে রাতকানা রোগ প্রতিরোধ করা যায়। চোখ শুকিয়ে যাওয়া ও দুর্বল হয়ে যাওয়া থেকেও রক্ষা করে। মিষ্টি কুমড়ার ভেতরে রয়েছে পটাশিয়াম, ফাইবার আর অ্যান্টিঅক্সিডেন্ট, যা রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে, হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমায়। নিয়মিত ডায়েটে মিষ্টি কুমড়া থাকলে হার্ট সুস্থ থাকে। মিষ্টি কুমড়ায় ভিটামিন সি ও বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, ফলে শরীর ভাইরাস, ফ্লু ও সর্দি কাশির মতো সংক্রমণ থেকে সহজেই বাঁচতে পারে। মিষ্টি কুমড়ায় আছে প্রচুর ফাইবার, যা হজম প্রক্রিয়াকে সহজ করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, গ্যাস্ট্রিক কমায় এবং পেট হালকা রাখে। যারা ডায়েট করছেন তাদের জন্য মিষ্টি কুমড়া খুবই উপকারী। মিষ্টি কুমড়া অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ভিটামিন ই ও জিঙ্ক ত্বকের বার্ধক্য বোধ করে, চুল ও নখ মজবুত করে। ফেস প্যাক হিসেবেও কুমড়া ব্যবহার করা যায়। গবেষণায় দেখা গেছে মিষ্টি কুমড়া রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে, ইনসুলিনের কার্যকারিতা বাড়ায় এবং ডায়াবেটিক্স রোগীদের জন্য সহায়ক হতে পারে। ওজন কমাতে মিষ্টি কুমড়া খুবই কার্যকর। মিষ্টি কুমড়া হলো লো ক্যালোরি খাবার, অর্থাৎ এটি ক্যালোরি কম। বেশি খাওয়া হলেও মোটা হওয়ার ঝুঁকি নেই। দীর্ঘ সময় পেট ভরা রাখে, তাই ওজন কমাতে চাওয়া মানুষগুলোর জন্য এটি চমৎকার। মিষ্টি কুমড়ায় আছে ফোলেট, আয়রন ও বিভিন্ন ভিটামিন, যা মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়, মুড ভালো রাখে ও স্ট্রেস কমাতে সাহায্য করে। তো বন্ধুরা, এই ছিল মিষ্টি কুমড়ার অসাধারণ কিছু উপকারিতা। চোখ, হৃদযন্ত্র, ত্বক, ওজন কমানো, প্রায় সব ক্ষেত্রেই কুমড়া আমাদের উপকার করে। তাই আজ থেকে নিয়মিত খাদ্য তালিকায় মিষ্টি কুমড়া রাখুন আর সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।